আসসালামু আলাইকুম। আমি আছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার সাথী নার্সারিতে, যেটির চার চারটি শাখা রয়েছে। তার মধ্যে প্রধান শাখায় আমি অবস্থান করছি। এই শাখার আয়তন প্রায় চারশো বিঘার উপরে। আর এই বিশাল পরিসরের এই গাছের ব্যবসার সাথে যে জড়িত, তিনি একটি মাত্র আমের আটি দিয়ে এই বিজনেস শুরু করেন। তিলে তিলে গড়ে তোলা এই সাথী নার্সারির ইতিহাস সম্পর্কে আজকে আপনাদের সামনে তুলে ধরব। চলুন সাথী নার্সারির ইতিহাস দেখি এবং এ সম্পর্কে জেনে নিই।
সাথী নার্সারির ইতিহাস। একটি মাত্র আমের আটি দিয়ে শুরু হয়েছিল সাথী নার্সারির পথ চলা। পৃথিবীর অনেক বড় অর্জনের পেছনে থাকে এক ছোট্ট স্বপ্নের আলো। সাথী নার্সারির সূচনাও হয়েছিল তেমনই একজন নিষ্ঠাবান, সৎ এবং পরিশ্রমী মানুষের হাত ধরে। তিনি আলহাজ মোহাম্মদ আলী, যার হাত ধরেই শুরু হয়েছিল এই সবুজ বিপ্লবের। মোহাম্মদ আলীর পিতা যথেষ্ট সম্পাদনশীল হলেও অনেক সন্তান থাকার কারণে তার ভাগে আসে অল্প কিছু জমি, যেখানে তখন পানের বরজ ছিল। অল্প সম্পদে ছয় সন্তান নিয়ে জীবনযাপন ছিল কঠিন। বড় ছেলে তখন শিবগঞ্জ হাটে একটি ছোট্ট জুতার দোকান চালাতেন। এই অঞ্চলটি বিখ্যাত ছিল দইয়ের জন্য। দই খাওয়ার পর অনেকে তার খুঁটি বা দইয়ের সরা ফেলে দিত। মোহাম্মদ আলী সেই খুঁটিতে আমের আটি গেঁথে তা পান বরজে রেখে দেন। এইভাবে অজান্তেই গড়ে উঠতে থাকে গাছের চারা। একসময় সেই চারাগুলো ভালো দামে বিক্রি হয়। সেখান থেকেই তার মাঝে জন্ম নেয় সবুজের প্রতি এক অদম্য ভালোবাসা এবং শুরু হয় এক নতুন অধ্যায়ের সাথী নার্সারির পথ চলা। প্রথমে মাত্র এক কাঠা জমিতে চারা উৎপাদনের জন্য শুরু করেন তিনি। ধীরে ধীরে সেই নার্সারি বড় হতে থাকে। এক কাঠা থেকে দুই শতক, এরপর তিন শতক, এক সময় তা পৌঁছে যায় দুই থেকে তিন বিঘাতে। আর আজ সাথী নার্সারি দাঁড়িয়ে আছে প্রায় চারশো বিঘারও অধিক জমির ওপর। পিতার হাতে গড়া স্বপ্ন পুত্রের হাতে বাস্তবায়ন। বাবার এই স্বপ্ন বাস্তবে রূপ পায় যখন বড় ছেলে মোজাহার আলী ছোট থেকেই নার্সারির কাজে জড়িয়ে পড়েন। গাছের চারা তোলেন, মাটি খুঁড়ে রোপণ করেন, বাবার কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেন। আজ তিনি সাথী নার্সারির সবচাইতে বড় চালিকা শক্তি। পরে তার তিন ভাই মাফিজার রহমান, মনসুর রহমান এবং মামুনুর রশিদ এই যাত্রায় যুক্ত হন। তারা শুধু পরিবারের উত্তরসূরি নয়, বরং এই ব্র্যান্ডকে ছড়িয়ে দিয়েছেন দেশের নানা প্রান্তে। বর্তমানে সাথী নার্সারির প্রধান শাখা এক নম্বর শাখা জাহাঙ্গীরাবাদ, শিবগঞ্জ, বগুড়া। আয়তন প্রায় চারশো বিঘা প্লাস। নিয়ন্ত্রণে বড় ছেলে মোজাহার আলী। সর্ববৃহৎ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ শাখা দ্বিতীয় শাখা কেরানীগঞ্জ, ঢাকা, পোস্তগোলা ব্রিজ সংলগ্ন আর্মি ক্যাম্পের পাশে। আয়তন প্রায় দুইশো পঞ্চাশ বিঘা প্লাস। নিয়ন্ত্রণে ছোট ছেলে মামুনুর রশিদ। তৃতীয় শাখা মস্তান উত্তোলন তেলপাম্প, বগুড়া। আয়তন প্রায় ষাট বিঘা। নিয়ন্ত্রণে মেজ ছেলে মনসুর রহমান। চতুর্থ শাখা ভুরঘাটা, শিবগঞ্জ, আলহাজ মোহাম্মদ আলীর নিজ গ্রাম। আয়তন প্রায় পঞ্চাশ বিঘা। নিয়ন্ত্রণে দ্বিতীয় ছেলে মাফিজার রহমান। সাথী নার্সারির একটি ব্র্যান্ডের গল্প, যেখানে শুরু ছিল।